তারপর বলেন কি অবস্থা সবার? হুম, কুটু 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 ব্ল্যাকি। দেখেন আমাদের কুটু বিড়াল, কুটু কুটু তাকাও। এই যে অনেকেই হচ্ছে কুটুর আপডেট জানতে চাচ্ছিলেন যে আসলে পরে কি, পরবর্তীতে কি হলো। তুহির সাইকেলের সাথে ঘ- ঘষাঘষি করতেছে। এই যে দেখেন কুটু, এদিকে তাকাও। উম, আচ্ছা তোমার তোমার চুল কাটি, চুল চুল করে দিই। তাকাও তো একটু ভালো করে তাকাও, একটু তাকাও ভালো করে, তাহলে তাহলে সবাই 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 দেখতে পাবে না তোমাকে। একটু ভালো করে তাকাও তো। এই কুটু, কুটু, এই কুটু, কুটু, এই কুটু, কুটু, এই কুটু। ও দেখো সঙ্গীতা তোমাকে দেখতেছে, সঙ্গীতা, সঙ্গীতা দেখছো? সঙ্গীতার মুখে তাকাও তাকাও তাকাও, টুকু টুকু টুকু। দেখেন একটা মজার বিষয় দেখেন, এই যে কার্পেটের কালারটা আর, আর হয়েছে কুটুর গায়ের কালার কিন্তু একই। এখন ধরেন হচ্ছে রাত্রেবেলা অন্ধকারে দেখা গেল না, তখন মানুষ এরকম কুটুরে কার্পেট ভেবে এরকম পাড়া দিয়ে চলে গেল, কেমন হবে? শোনো, তুমি যদি, তুমি যদি বুঝছো বাবু, তুমি, তুমি যদি হয়েছে এরকম রাত্রেবেলা এরকম ঘুমায় থাকো আর মানুষ যদি না বুঝে, তখন তোমার এরকম ঠাস করে একটা পাড়া দিবে, তখন কেমন হবে? হুম, এই কুটুর বাচ্চা। এলেক্স সবুজ, হ্যালো, কেমন আছেন? কুটু কুটু ও এম জি দুই, দুই থেকে বাইশ।
কুটু। জি, আমিও ভালো আছি। আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে আমাদের কুটুর আপডেট। তো কুটুর আসলে থার্ড লেয়ার একটা I operation হয়েছিল। তো যেহেতু বয়স মানে বয়স বেশি হওয়ার কারণে আমি একটু ভয়ে ছিলাম যে আসলে চোখটা খুলবে কিনা আলটিমেটলি, কিন্তু এখন কিন্তু চোখটা পুরোপুরি খুলেছে, এই যে দেখেন। আসলে অনেক সময় দেখা যায় কি, কালো বিড়াল হওয়ার কারণে ঠিক মতো বুঝে যায় না, এই দেখেন। এখন মোটামুটি চোখ খুলে, আগে তো একদমই খুলতো না, চোখ বন্ধ করে রাখতে। কুটু, তুমি একটু তাকাও তো। আমার বাসা ঢাকাতে, ঢাকা রাজারবাগ। কে কোথা থেকে দেখছেন, কার কার বিড়াল আছে কমেন্ট করে জানান। সাধারণত এটা যেহেতু বিড়ালের চ্যানেল, বিড়াল রিলেটেড ভিডিও যারা দেখতে পছন্দ করে তারাই এই এই চ্যানেলে লাইক দেয়। এই শোনো, তুমি যে তাকাইতেছো না, তোমার জন্য একটা বড় শাস্তির ব্যবস্থা আছে কিন্তু, শোনো। কুটু, কুটু, এই যে শোনো, এই শোনো শোনো, তুমি ভালো আছো কুটু? Sangeeta, thank you so much. Sangeeta, thank you so much. আবার হইছে অনেকে ভাববেন হইছে এরকম বিড়ালকে অত্যাচার করা হইতেছে, কিন্তু মোটেই এরকম না। ডোরা ঘরে মনে হয়, অন্য ঘরে। এই ঘরে বসেছিলাম, হঠাৎ দেখি কুটু এরকম নাগিন ডান্স দিতেছে এরকম, তাই ভাবলাম এটা একটা ক্যাপচার করে রাখি। মনে হয় মুডটা এখন তার ভালো আছে।
Dora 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 Dora. Tiha ঘুমাইছে, জোরে কথা বলতে পারতেছি না। ডোরা ডোরা, আয় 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 ডোরা ডোরা। এরকম ভাবে কথা বলাতে বিড়াল মনে হয় বুঝতেছে না আমি বিড়ালদেরকে ডাকতেছি। একটা বিড়ালও আসতেছে না। এই চ্যানেলের একদম ফার্স্টে মানে ডোরা কুটুর কিন্তু মানে ইঁদুর, তখন আমার ওই বাসায় হচ্ছে ইঁদুর ছিল, ইঁদুর ধরারও কিন্তু হইছে ভিডিও আছে, কুটু কিভাবে ইঁদুর ধরে। মানে ও আবার এরকম ছিল, মানে ইঁদুরগুলাকে না মারতো না, ইঁদুরগুলোকে মুখে এনে খেলাধুলা করতো আর কি। এখন একটা একটা তেলাপোকাও ধরে না, এখন একটা তেলাপোকাও ধরে না, বুইরা বুড়া একটা তেলাপোকাও ধরে না, একটা তেলাপোকাও ধরে না। একটু ধরে এরকম একটু মার দিতে হবে, এরকম এরকম মার দিতে হবে, এরকম মার দিতে হবে। আসো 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 আসো, আমার সাথে সাথে আসো। হুম, আসো আসো, আমার সাথে আসো, এখানে আসো, আসো আমার সাথে ঘরে আসো, আমার সাথে আসো কুটু। এই যে দেখেন বেলা ঘুমাচ্ছে। এই যে আমাদের বারবি ঘুমায়।
বারবি সেই মাইর দিতেছে। ডোরা ডোরা ডোরেমন আসো আসো ডোরেমন ডোরেমন ডোরা ডোরা রে, হ্যাঁ ডোরা বলো। মেহেদি লাগে কে সজনা। টিউ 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 টিউ। কুটু চোখে আজকে ড্রপ দেওয়া হয়নি। আর তোরা সবাই দেখুক তোকে কিভাবে ড্রপ দিয়ে। হুম, না এইভাবে ধরা যাবে না। তিহা আসো। ঠিক আছে, সবাই ভালো থাকেন। লাইভটা শেষ করে দিই এখানে, আবারও একটু পরে আসবো না।